দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Malaysia অবস্থানরত অবৈধ বাংলাদেশি নাগরিকরা সর্বোচ্চ ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে ফিরতে পারবেন। ২০২৬ সালের ৩০ এপ্রিলের মধ্যে তারা এই সুযোগ পাবেন। আর শেষ সময়ে প্রক্রিয়ায় সময়ক্ষেপণ ও জটিলতা তৈরি হতে পারে শঙ্কায় প্রবাসীদের আগেভাগেই সতর্ক করে দিয়েছে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। সোমবার মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মালয়েশিয়া সরকারের সিদ্ধান্ত অনুযায়ী প্রোগ্রাম রিপ্যাট্রিয়েসি মাইগ্রেন্ট 2.0-র আওতায় ২০২৫ সালের ১৯ মে থেকে ২০২৬ সালের ৩০ এপ্রিল পর্যন্ত অনিয়মিত বিদেশি কর্মীরা মালয়েশিয়ায় ইমিগ্রেশনে সর্বোচ্চ ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে সহজে দেশে ফেরার সুযোগ পাবেন।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
যেসব অনিয়মিত বাংলাদেশি কর্মী বাংলাদেশে ফিরে যেতে ইচ্ছুক তাদের শেষ সময়ের জন্য অপেক্ষা না করার জন্য অনুরোধ করা হলো। হাইকমিশন জানায়, শেষ সময়ে ইমিগ্রেশন দফতরের অনুমতি, বায়োমেট্রিক প্রদানে জটিলতা সৃষ্টি হতে পারে। প্রতিকূলতা এড়াতে শেষ সময়ের জন্য অপেক্ষা না করে ট্রাভেল পারমিট সংগ্রহপূর্বক যাদের পাসপোর্ট নেই অথবা পাসপোর্টের মেয়াদ নেই তাদেরকে ট্রাভেল পাস নিতে হবে এবং প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট সবাইকে পরামর্শ দেওয়া হলো। মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীরা এখন জরিমানা দিয়ে দেশে ফিরতে পারছেন, তবে বৈধকরণের সুযোগ আপাতত বন্ধ রয়েছে। দেশটিতে বিপুল সংখ্যক বাংলাদেশি প্রবাসী অবৈধ হয়ে আছেন যারা বৈধ হওয়ার অপেক্ষায় আছেন। দেশটির সরকারের কাছে বারবার আবেদন জানাচ্ছেন যাতে বৈধ হওয়ার সুযোগ দেওয়া হয়। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।